আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে আসলাম এরকম ডিজাইনের একটা জামা কাটিং। তো জামাটা ভাঁজ করে নিলাম চার ভাঁজে, তারপরে এখানে মেজারমেন্ট করে নিচ্ছি একচল্লিশ ইঞ্চি। আপনারা দাগগুলো খেয়াল করে রাখবেন, এত কিছু বলার তো আর সম্ভব না। আপনারা দাগটা ভালো করে দেখে বুঝে নিতে পারেন। দেখেন কয় ইঞ্চি নিচ্ছি, কোথা থেকে কোথায় দাগ দিয়ে নিচ্ছি, এটা একটু খেয়াল করে রাখবেন, তাহলে আপনাদের সহজ হবে।
কেটে নিয়ে ভিতর থেকে
এখান থেকে এখন আমি কাটিং করে নিচ্ছি।
কেটে নিয়ে
সেম দাগের উপর দিয়ে কেটে নিতে হবে। উপরের সাইডে কেটে নিচ্ছি। এখন গলাটা সামনে সামনে
গলাটা আমাদের হিপের মোহরি হাতারের একটু কাটিং করে দেবো। তো গলাটা কেটে নেব।
এখন গলাটা কেটে নেব। পিছনের গলাটা দাগ দিয়ে এখন এটাকে কাটিং করব। পিছনের গলাটা সামনের গলা থেকে একটু ছোট করতে হবে। এখন আমি নিয়ে আসব হাতার কাটিং। চার ভাঁজে ভাঁজ করে নিলাম। যেটাকে এখন আমি মেজারমেন্ট করব। কতটুকু মেজারমেন্ট এটা একটু আপনি খেয়াল করে নেবেন। হাতার শেপটা আমি এখন কেটে নেব। উপরেরটা কেটে নেব, তো এখন নিচেটা কেটে নেব। উপরে একটু কেটে নিলাম।
সাইডে একটু মেজারমেন্ট করে নিয়ে পরে কাটতে হবে। তো এইভাবে কাটিং করে নিলাম। এই যে আমাদের জামার কাটিং করা শেষ। আল্লাহ হাফেজ।